ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবারও চলে এসেছি একটি নতুন recipe নিয়ে। নতুন না, চা সবাই বানাতে জানে, চা সবারই প্রিয়। আর সন্ধেবেলায় একটু চা একটু মুড়ি মাখা হলে কার না ভালো লাগে। তো আজকে সন্ধেবেলায় আমি দুধ চা করছি, তো সেটাই আমি দুধ চা কীভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে দুধ চা বানাই। দুধ চা বানানোর জন্য যেগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে আছে চিনি আর দুধ, এখানে আছে গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর এখানে আছে আদা কুচি আর আছে চা। তো চলুন আমি কিভাবে দুধ চা বানাই আপনারা দেখতে থাকুন। তো দুধ চা বানানোর জন্য প্রথমে আমি এক সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানে দিয়ে দেবো প্রথমে দুধ। তো দুধ দিয়ে দিয়েছি। দুধের সঙ্গে আমি কোনো জল ইউজ করব না, জল মেশাবো না, শুধু দুধেরই চা করব আজকে আমি। এরপর দিয়ে দেব আমি চা। গরম মশলা, আদা কুচি। তো চায়ে আমার বলক নিয়ে নিয়েছে, আমি এবার নেড়ে দেবো। একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে এভাবে করে নেড়ে দেবো। চাটাকে একটু বেশি করে ফোটাবেন, তাহলে চায়ের লিকারটা ভালো হবে। এবারে দিয়ে দেবো চিনি।
আমি এখানে 2 চামচ চিনি দিলাম, আপনারা যে যেমন চিনি পছন্দ করেন সে মতন চিনি দেবেন। আর একবার নেড়ে নেব। তো দেখুন চাটা আমার হয়ে গেছে, এবার ঢেলে নেব। তো এবারে চাটা আমি ছেঁকে নেব। চাটা আমি ছেঁকে নিয়েছি, দেখুন। এবারে আমি একটা কাপের মধ্যে ঢেলে নেব। দেখুন চাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে একবার চা বানিয়ে বাড়িতে খাবেন, মেহমান আসলে তাদেরকে দেবেন, আপনার চায়ের প্রশংসা অবশ্যই করবে। এই যে দেখুন চাটা দেখতে কতটা সুন্দর লাগছে। চা বানাটা আমার কেমন লাগলো, চাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।